আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। কীভাবে আমরা আমাদের ইমিউন সিস্টেমকে ডেভেলপ করতে পারি বা আমরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারি, এই বিষয়ে জানতে হলে আমাদের প্রথমত জানতে হবে ইমিউন সিস্টেম আসলে কী। ইমিউন সিস্টেম হলো আমাদের শরীরের নিজস্ব একটি রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এই ক্ষমতা যে সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয় সেটাকে বলা হয় ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। আমাদের জীবনের শক্তি বা ভাইটাল ফোর্স যখন দুর্বল হয়ে যায় অথবা আমাদের শরীরে যখন কোনো রোগ জীবাণু প্রবেশ করে তখন সহজেই আমরা অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হলে আমরা চিকিৎসকের কাছে যাই, চিকিৎসক আমাদেরকে ঔষধ দিয়ে, কখনো অপারেশন করে, কখনো বা পরামর্শ দিয়ে আমাদেরকে সুস্থ করে তোলেন। আমাদের শরীরেরও নিজস্ব একটি ডাক্তারি সিস্টেম রয়েছে। আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, শরীর নিজে থেকেই সেই রোগটিকে বা জীবাণুটিকে ধ্বংস করার জন্য তার নিজস্ব প্রক্রিয়াকে অবলম্বন করে। অর্থাৎ তার রয়েছে নিজস্ব একটি সেনাবাহিনী। বহিঃশত্রুর আক্রমণ ঘটা মাত্রই সেই সেনাবাহিনী দ্রুত সেখানে চলে আসে এবং আমাদেরকে সুস্থ করে তোলার জন্য যে সমস্ত জিনিস করা দরকার সেগুলো করে। যেমন ধরা যাক আমাদের শরীরে কোথাও একটি পোকা কামড় দিল, দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই সেই জায়গাটি লাল হয়ে যাচ্ছে, ফুলে উঠছে। তার মানে সেই জায়গাটিতে আমাদের শরীর তার নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা প্রয়োগ করেছে। তার একটি রিয়াকশন হিসেবেই সেই জায়গাটি লাল হয়ে যাচ্ছে, ফুলে উঠছে। এটি কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতারই একটি উদাহরণ মাত্র। যার মধ্যে এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তার মধ্যে বারবার অসুস্থ হওয়ার একটি প্রবণতা তৈরি হয়। So it's very important to develop our immune system to be healthy and hearty. তাই আমাদের নিজেদেরকে সুস্থ রাখার জন্য, নিজেদেরকে শক্ত এবং সামর্থ্যবান রাখার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা বা ইমিউন সিস্টেমকে ডেভেলপ করা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কীভাবে আমরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারি? বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে ইমিউনিটির পেছনে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পেছনে চারটি উপাদান বা হরমোন সবচেয়ে বেশি কার্যকরী। এগুলো হলো ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন এবং এন্ডোরফিন। ডোপামিন এমন একটি নিউরোট্রান্সমিটার যা আমাদের মন ভালো রাখতে সহায়তা করে। কিভাবে আমরা ডোপামিন পেয়ে থাকি? ডোপামিন মূলত আমরা আমিষ জাতীয় খাদ্যের মাধ্যমে পেয়ে থাকি, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম, তারপর মধু, কালোজিরা, কমলা, লেবু ইত্যাদি। অক্সিটোসিন, কিভাবে আমাদের শরীরে অক্সিটোসিন উৎপাদিত হয়? আমরা যখন আমাদের পছন্দের মানুষগুলোর সাথে সাক্ষাৎ করি এবং আমাদের জানা থাকে যে তিনি ভালো আছেন এবং পরস্পরের সাক্ষাতে আমরা যখন একটু হাসি, এই হাসির মাধ্যমে বা এই সামাজিক বন্ধনের মাধ্যমে আমাদের শরীরে অক্সিটোসিন উৎপাদিত হয়। আমরা যখন কোনো মানুষের পাশে সহযোগিতার মনোভাব নিয়ে দাঁড়াই, অর্থাৎ যখন আমরা কোনো মানুষকে সাহায্য করি, তখন আমাদের মনের মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করে। এই ভালো লাগার মাধ্যমেই আমাদের শরীরে অক্সিটোসিন উৎপাদিত হয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। সেরোটোনিন, আমরা যদি প্রতিদিন আমাদের শরীরে সূর্যের আলো লাগাই, এতে করেই আমাদের শরীরে সেরোটোনিন উৎপন্ন হয় এবং সাথে সাথে ভিটামিন ডিও উৎপন্ন হয়। আর ভিটামিন ডিও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এন্ডোরফিন তৈরি হয় ব্যায়াম করার মাধ্যমে। আমাদের শরীরটাকে একটু খাটাতে হবে, অর্থাৎ প্রতিদিন কিছু না কিছু ব্যায়াম করতে হবে, তাহলেই আমাদের শরীরে এন্ডোরফিন নামক হরমোন তৈরি হবে। আমিষ জাতীয় খাদ্য থেকে তৈরি হয় ডোপামিন, আর সামাজিক বন্ধনের মাধ্যমে তৈরি হয় অক্সিটোসিন, সূর্যের আলো গায়ে লাগালে তৈরি হয় সেরোটোনিন এবং ব্যায়াম করার মাধ্যমে তৈরি হয় এন্ডোরফিন। আর এই হরমোনগুলো বৃদ্ধি করার মাধ্যমেই আমরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুস্ট বা বৃদ্ধি করতে পারি। এখন আমরা জানব কী কী কারণে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। প্রধানত তিনটি কারণে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এগুলোকে মনে রাখার সুবিধার্থে আমরা ইংরেজি বর্ণমালার প্রথম তিনটি বর্ণকে ব্যবহার করতে পারি। এতে অ্যাঙ্গার, অ্যাঙ্গার অর্থ রেগে যাওয়া। যদি কেউ নিয়ন্ত্রণহীনভাবে রেগে যায়, এই রাগ তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। দুই নম্বর হচ্ছে বি, বিতে ব্লেমিং অর্থাৎ দোষারোপ করা। কেউ যদি কাউকে কোনো বিষয়ে দোষারোপ করে, এই দোষারোপকরণের মাধ্যমেও তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। সি, সিতে কমপ্লেন, কমপ্লেন অর্থ অভিযোগ করা। কেউ কাউকে কোনো বিষয়ে অভিযোগ করলেও তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এছাড়া স্ট্রেস বা মানসিক চাপ থেকেও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অপর্যাপ্ত ঘুম হলেও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে এবং ধূমপান ও অ্যালকোহল সেবনের মাধ্যমেও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অপরিষ্কার জীবনযাপন থেকেও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। মোস্ট ইম্পর্ট্যান্টলি যদি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বা ইমিউন সিস্টেমকে ডেভেলপ করার জন্য প্রাকৃতিক ও স্বাস্থ্যকর কিছু অভ্যাস অনুসরণ করা যায়, যথা 1 নাম্বার, সুষম ও প্রাকৃতিক খাবার গ্রহণ করা। 2 নাম্বার, পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করা, দৈনিক অন্তত 6 থেকে 7 ঘন্টা। 3 নাম্বার, নিয়মিত ব্যায়াম করা। 4 নাম্বার, স্ট্রেস বা মানসিক চাপ কমানো, যা আমরা মেডিটেশন বা নামাজের মাধ্যমে করতে পারি। 5 নাম্বার, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। 6 নাম্বার, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা। 7 নাম্বার, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। জাযাকুমুল্লাহু খায়রান।